গল্প অদেখা যোদ্ধা গু। প্রথম অধ্যায়, প্রবাসের পথচলা। রফিক একজন মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার স্বপ্ন ছিল পরিবারকে সুখের জগতে নিয়ে যাওয়া। চাকরি না পেয়ে শেষমেশ মধ্যপ্রাচ্যে পাড়ি জমায়। ভোর থেকে মধ্যরাত পর্যন্ত কাজ করে তার উপার্জিত টাকা পরিবারের কাছে পাঠাত। পরিবারও তার পাঠানো টাকায় বেশ স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করত। দ্বিতীয় অধ্যায়, অবহেলার শুরু। কিন্তু কয়েক বছর পর রফিকের আয়ের পরিমাণ কমে গেল। কোম্পানির অবস্থা খারাপ হওয়ায় তার বেতন কমে যায়। প্রবাসে থাকতেও তার খরচ বেড়ে যায়। ফলস্বরূপ আগের মতো আর টাকা পাঠানো সম্ভব হয় না। ধীরে ধীরে পরিবারের লোকেরা তাকে অবহেলা করতে শুরু করে। মা ফোনে আগের মতো আগ্রহ নিয়ে কথা বলত না। ছোট ভাইয়ের চাকরি পাওয়ার পর তাকে আর ফোনেই খোঁজ নেওয়া হতো না। স্ত্রীও তার সাথে দূরত্ব তৈরি করে। তৃতীয় অধ্যায়, লড়াই ও উপলব্ধি। রফিক বুঝতে পারে তার গুরুত্ব শুধুমাত্র আয়ের উপর নির্ভরশীল। এই উপলব্ধি তাকে ভেঙে দেয়। তবুও সে চেষ্টা চালিয়ে যায়, কারণ তার ভালোবাসা শর্তহীন। একদিন সে দেশে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। শেষ অধ্যায়, পরিবারের জাগরণ। দেশে ফিরে এসে সে যখন সবাইকে জড়ো করে বলল, আমি হয়তো আগের মতো টাকা দিতে পারব না, কিন্তু তোমাদের ভালোবাসা আর পাশে থাকার আশা করতে পারি, তখন সবাই নীরব হয়ে যায়। মা কান্নায় ভেঙে পড়ে। ছোট ভাই লজ্জিত হয়ে বলে, ভাই, আমরা ভুল করেছি। তার স্ত্রীও কাঁদতে কাঁদতে বলে, তোমার ভালোবাসার মূল্য আমরা বুঝতে পারিনি গিয়ে। রফিকের পরিবারের সবাই উপলব্ধি করে, অর্থের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল পরিবারের একজন মানুষের ভালোবাসা ও ত্যাগ। শেষ কথা। রফিক প্রবাসী জীবন থেকে শিখেছে, পরিবারের পাশে থাকার অর্থ শুধু অর্থ নয়, বরং একে অপরের প্রতি আন্তরিক সম্মান এবং ভালোবাসা। গল্পটি আমাদের এই শিক্ষাই দেয় যে প্রবাসীর ত্যাগ কোনোদিন অবহেলার যোগ্য নয়। গি।